হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. আজকে হচ্ছে রবিবার, আজকে singapore অফ ডে, এর জন্য আসলাম আর কি ঘুরতে। তো আমি এই মুহূর্তে আছি মেরিনা সাউথ পিয়ারের পাশে। এখানে খুব সুন্দর একটি সাগর, এই সাগর পাড়ে আসলাম আর কি আজকের কয়েকটি ব্লগ বানানোর জন্য এবং একটু ঘুরে ফিরে দেখার জন্য। তো এটা হচ্ছে বিরাট বড় একটা জাহাজ, আর জাহাজের উপরের সাইডটা হচ্ছে খুব সুন্দর সারিবদ্ধভাবে গাছ লাগানো, রোদ্রের মাঝে যাতে করে বিশ্রাম নিতে পারে। তো এখানে হচ্ছে যে বড়শি দিয়ে মাছ ধরতেছে, মাছ অলরেডি দেখা যাইতেছে বালতির মধ্যে কিছু আছে। আর এই যে দেখতেছেন পানি, পানিটা হচ্ছে কালো কালার আর কি, আপনারা দেখতেছেন। আর ওই পাশে জাহাজের ওই পাশে হয়তোবা আকাশের প্রচুর মেঘ, যার কারণে বোঝা যাইতেছে না। ওই সাইড হচ্ছে মালয়েশিয়া। তো জায়গাটা খুব সুন্দর, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ওই সাইডে দেখতেছেন কীরকম আকাশে কীরকম মেঘ আর কি, মানে যে কোনো সময় বৃষ্টি আইসা পড়তে পারে। অলরেডি এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, মানুষ অলরেডি দেখতেছেন দৌড়াদৌড়ি লাগাইয়া দিচ্ছে। ওইখানে আবার দাঁড়ানোর মতো জায়গা আছে। তো ওইখানে দুপুরের টাইম যেহেতু সিঙ্গাপুরে একটা ইয়া হচ্ছে কি, আপনার যেখানে যে যেখানে যা আপনার খাবার নেওয়া যায় আর কি, যেখানে সময় এখানে খাবার খাই। এখানে আপনি যে কোনো জায়গায় খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু খাবারের পরে যে আপনার রাবিশটি আছে বা যে ময়লাগুলো আছে এগুলো আপনার ক্লিয়ার করতে হবে, এটি আপনার ভালো করে ফালাইয়া রাখতে হবে। এই যে এখানে কেউ ছবি তুলতেছে, কেউ টিকটক করতেছে, আবার কেউ বইসা রয়েছে, আবার কেউ আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসছে আর কি। তো আপনারা যারা সিঙ্গাপুরে আছেন আপনারা অবশ্যই singapore আর এই যে মেরিনা সাউথ পিয়ারটা সেই সম্পর্কে আপনারা সকলে জানেন, এখানে আপনারা আসেন সকলে। আর আপনারা যারা বাংলাদেশে আসছেন, যারা সিঙ্গাপুরে আসতে চান, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। একে ডাইরেক্ট যা আছে হুবহু আমি লাইভের মতো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কাছে জায়গাটা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে জাহাজ, একটু কাছে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। বিরাট বড় জাহাজ, আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন, ভিডিওর মধ্যে কত বড় দেখা যাইতেছে। যদি বাস্তবে আসেন তাহলে আর পুরোটুকু বুঝতে পারবেন। এটা জাহাজের উপরে দেখা যাইতেছে আপনার পতাকা, এটা হচ্ছে সিঙ্গাপুরের পতাকাই আর কি। এই যে এখানে যে গাছগুলো আছে এটি হচ্ছে আপনার, এই যে এখানটা দেখেন কোনো ইয়া নাই, কোনো গাছগাছালি নাই, কোনো কিছু নাই। আর এখানে গাছ লাগানো যাতে করে আপনার রৌদ্র আসলে এখানে দাঁড়াইতে পারে। এই যে জাহাজটা কত বড় জাহাজ।
তো গ্যাস, প্রচুর বৃষ্টি আসতেছে, ভিডিওটা হয়তো আর লম্বা করবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা জানেন আমি singapore সম্পর্কে বিভিন্ন টিপস ভিডিও দিয়ে থাকি আর মাঝে মাঝে ব্লগ দিই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।